Hare Ram Hare Ram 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 Hare Hare Nitai Gour.
Radhe Radhe. আজকে আমরা চলে এলাম শ্রীধাম Mayapur iskcon মন্দিরে। মেন গেট দিয়ে প্রবেশ করলেই বাম দিকে দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন চলছে, আর এর ঠিক সম্মুখেই রয়েছে বিশ্বের সবথেকে বড় মন্দিরটি, যেটির গ্র্যান্ড ওপেনিং খুব শীঘ্রই হতে চলেছে। আপনারা কারা কারা একবার হলেও শ্রীধাম মায়াপুরে এসেছেন কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমাদের সঙ্গে মায়াপুর ধাম দর্শন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট করে জানান। radhamadhob কে দর্শন করে সবার প্রথম আমরা গোশালাতে চলে এলাম, কারণ শাস্ত্রে বলা হয়েছে প্রত্যেকটি মানুষের কর্তব্য দিনে অন্তত একবার হলেও গোমাতার দর্শন করা। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন গোমাতাদের গায়ে কত সুন্দর করে চিত্র অঙ্কন করা হয়েছে। আমাদের সঙ্গে প্রায় ৭০ জন ভক্ত মায়াপুর ধাম দর্শনে গিয়েছিলেন। তো আপনারা দেখতে থাকুন, কাউকে চেনেন কিনা কমেন্ট করে জানান।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে ভক্তরা কেমন ভিড় করে রয়েছে, কারণ এটি হলো অন্নদান কমপ্লেক্স। এখানে বিনামূল্যে ভক্তদের প্রসাদ দান করা হয়, আর ভক্তরা সেই কুপন সংগ্রহ করার জন্য এখানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন। এখন আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এই মন্দিরটি সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত ও বিকেল ৪টে থেকে রাত্রি ৯টা পর্যন্ত খোলা থাকে। এইবার আমরা চলে এলাম নদিয়ার চাঁদ নিমাইয়ের জন্মভিটে বা জগন্নাথ মিশ্রের বাড়ি। আর এখানেই রয়েছে শ্রী শ্রী গৌর গদাধর ও লক্ষ্মী নৃসিংহদেবের মন্দির।
Ram Hare Ram, Ram Ram Hare.
এই যে নিম বৃক্ষটি আপনারা দেখতে পাচ্ছেন, কথিত আছে এর নিচেই নদিয়ার চাঁদ আবির্ভূত হয়েছিলেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর ছোটবেলার নাম ছিল nimai।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
এখন আপনারা মহারাজের বদন থেকে এই স্থানের মাহাত্ম্য শুনে নিন।
এই যে জায়গাটা আসছেন, এই জায়গাটার নাম কি কেউ বলতে পারবেন? হাত তুলুন কেউ যদি জায়গাটার নাম বলতে পারেন। এই যে জায়গাটা এখন বর্তমানে বসে আছি। এই উমা বলো, তুমি এখানে অনেকবার আসছো, এই জায়গাটায় বসে আছি, এই জায়গাটার নাম কি বাবা বলো? এই জায়গাটার নাম কি?
শ্রী শচী বিনোদ ঠাকুরের,
সচ্চিদানন্দ।
শ্রী শচী বিনোদ
আচ্ছা শুনুন, এই যা সমাধি দেখছেন এসে ভক্তি বিনোদ ঠাকুর। কি নাম? ভক্তি বিনোদ ঠাকুর। জোরে বলো। ভক্তি বিনোদ ঠাকুর। ভক্তি বিনোদ ঠাকুর কে ছিল? এই যে এখন প্রভুপাদ সরস্বতী প্রভু, যার 350 মঠ, তার অধিনায়ক, তারই শিষ্য অভয়চরণ, তার হলো iskcon. বোঝা যাচ্ছে কথাটা? তাহলে সেই তার বাবা ইনি, ওই সরস্বতী প্রভুর বাবার নাম, সরস্বতী প্রভুর ছোটবেলার নাম ছিল বিমলা প্রসাদ। বিমলা প্রসাদের বাবার নাম সচ্চিদানন্দ, এই যে ভক্তি বিনোদ ঠাকুর। তো এই ভক্তি বিনোদ ঠাকুর উড়িষ্যা কালেক্টরের কাজ করতো। কালেক্টর মানে জমির যে কাগজ রেডি করে। তো কিন্তু তিনি এই নবদ্বীপে এইখান থেকে নদীর ওপারে শান্তিপুরের একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে গোদ্রুম। কি নাম? কি নাম বললাম? গোদ্রুম। গেছেন কেউ? হাত তুলুন, কে কে গেছেন? মরে গেলেও যাবার লোক নেই। তো সেই গোদ্রুম, যেখানে সুরভি কুঞ্জ আছে বা সুরভি গাভী ছিল সেখানে, যাই ওগুলো পরে পরে দেখবেন। তো সেই ভক্তিবিনোদ ঠাকুর উড়িষ্যাতে যখন ওই কালেক্টরি করতো, ওখানকার লোক সকলে বলতো, আরে তুমি নবদ্বীপের লোক, নবদ্বীপে গৌরহরি বাস করছে, তুমি কোথায় জানো না? ও কিন্তু সেদিন থেকে কিন্তু কেঁদেছে। এই লোক ওরই দ্বারা এখন মায়াপুর তৈরি সৃষ্টি হয়েছে। নাহলে মায়াপুর বা nabadwip কিছু ছিল না, সব কালের কবলে মহাপ্রভু চলে যাওয়ার পরে কালের কবলে প্লাবন হয়ে গেছিল। এই যে নদী দেখছে যে অনেক সরে চলে আসছে, ও ভেতরে গিয়ে দেখবে ছাড়া গঙ্গা বলে অনেক দিব্যজ্ঞ নদী আছে। যে প্রকৃত জন্মস্থান মূর্তি, সেই জন্মস্থান মাটি চাপা পড়ে গেছে। তো তথাপি আমরা এই মায়াপুরে যে জায়গায় আছি, এই জায়গাটা হচ্ছে মিয়াপুর। কি নাম?
মিয়াপুর মানে এখানে মুসলমানদের রাজ্য, এখনো চারদিকে মুসলমান পাড়া আছে। তো সেই মিয়াপুরে একদিন উনি স্বপ্ন দেখলেন যে মানে মহাপ্রভু কাঁদছেন যে আমি ধামপ্রাপ্তর পরে আমার এখানে কোনো লোক পাচ্ছি না যে আমি আমার এরিয়াটা তৈরি হোক। ভক্তিবিনোদ ঠাকুর চাকরি ছেড়ে দিলেন। তখনকার বাজারে বহু টাকা চাকরি পেতেন। চাকরি ছেড়ে বাড়িতে এসে বসে কান্না শুরু করলেন। একদিন গভীর রাত্রে দেখলেন যে একটা জ্যোতি আলো পড়েছে এই জায়গাটাতে, এইখানটাতে একটা জ্যোতি পড়েছে। উনি জিজ্ঞাসা করলেন, প্রভু তুমি আমাকে জ্যোতি দিচ্ছ কি? বলে ওখানেই আমার জন্মস্থান। বলে আমি বুঝবো কি করে? বলে তুমি যাও দেখতে পাবে। ও এসে এই জায়গাটা নিরূপণ করতে পারে না। কিছুক্ষণ পরে দেখলো যে জায়গাটায় শুধু তুলসী বাগান। এখন এখানে মুসলমানদের মামা ভাগড়া চাচা সম্পর্ক হয়। বলছে মামা এই জায়গাটা আমি একটু নিতে চাই, দেবে? বলছে হ্যাঁ লে বাবা, এই তো যত তুলসী গাছ মেরে দি হয়ে যায়। তাহলে মহাপ্রভু যে ছিলেন তার প্রমাণ হচ্ছে। তো এই গাছের গোড়ায় তখন গাছ ছিল না, তারপর ওই গাছ বৃক্ষরোপণ হলো। আর এখানে এই জন্মস্থান, এই জায়গাটার নাম যোগপীঠ। কি নাম? যোগপীঠ। ওই একটু গিয়ে এগিয়ে দেখুন লেখা আছে, আপনারা আসছেন nabadwip এলে হয় না, nabadwip পুণ্যক্ষেত্র। এখানে এসে যদি আপনার একটু অপরাধ করেন সবগুলো সব পাপের জ্বালা ধরে যাবে। এখানে কারোর সাথে কুবাক্য রাগারাগি কিচ্ছু করেন, শুধু ভগবানকে চিন্তা করুন যে যে গৌরহরি নাম করলেই তিনি কৃপা দিবেন। আমরা কি নাম করবো না? বলো রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো চৈতন্য মহাপ্রভু কি
পরম দয়াল গুরুদেব কি, মায়াপুর সুহৃদ যাত্রা কি, তীর্থযাত্রী কি, মহাপ্রভুর কৃপা হোক কি। আপনারা এই যে তার জায়গায় বসে একটু হরিনাম করলেন না, যেমন মানুষ দিনের বেলা চুরি হারি ছিনতাই করলে তার পাপ লেখা হয়, আর যদি পুণ্য সঞ্চয় পূজা পাঠ ভগবানের নাম করে তার স্বীকৃতি লেখা হয়। আপনাদের জন্মের খাতায় লেখা হয়ে যাচ্ছে যে নবদ্বীপের নয়, মায়াপুরে বসে আমার যোগপীঠে বসে ওরা হরিনাম করেছে। বলো রাধে রাধে। এই জন্য আসা, যে সাধু সঙ্গের ফল আলাদা। এমনি আসছেন খাবেন দাবেন জীবন নয়, খাওয়া দাওয়া থাকার জীবন নয়, ছেলে বাচ্চা বউ স্বামী এগুলো অনেকবার হবে। পাখিরও স্বামী আছে, পাখিরও বাচ্চা আছে, পাখিরও ঘর আছে। কিন্তু আপনাদের যে মনুষ্য জন্ম পেয়েছেন, যে জন্মে আর কৃষ্ণ ভজন করতে হবে সেটা না করলে কি করে হবে? মরে যাবেন তো কৃষ্ণ ভজন ছাড়বেন না। বলো রাধে রাধে। চলো এবার
এইবার আমরা চলে এলাম শ্রীবাস অঙ্গনে, যা খোলভাঙা নামে পরিচিত।
নিতাই চাঁদ আর তার দল নিয়ে পরিক্রমা করে আসছে, আর জগাই মাধাই দুভাই ওই খোল ভেঙে দিয়েছিল কাজীর আদেশে। ওইখানে কাজীর খোল ভাঙা বাগান, এখানে খোল ভেঙেছে, মানে পরিক্রমা খোল। তবে মহাপ্রভু ছাড়েননি। ওই দিন যখন হয়ে গেলেন, পরের দিন মহাপ্রভু কি করেছেন, দল নিয়ে বেরিয়েছেন মশাল জেলে। কি নিয়ে? আগেকার দিনে পরিক্রমা হলে মশাল জেলে বেরোতো না, সে মশাল জেলে নিয়ে বেরিয়েছে। তখন কাজীর বাড়ি আপনাদেরকে দেখাবো। ওই যখন মশাল জেলে নিয়ে আসছে, ভয়ে কাজী ঘরে ঢুকে গেছে, কিন্তু দরজা বন্ধ করে দিয়েছে। গিয়ে তার স্ত্রীকে বলছে, আমি তো অন্যায় করে ফেলেছি, কি হবে? বলে তুমি দরজা খুলে দাও। কাজী বলছে, দরজা কি খুলবো, ওই বাইরের লোহার দরজা খুলে দিয়ে বন্ধ করে দিয়েছি, কিন্তু আমার দিলের দরজা খোলা রেখেছি নিমাই চাঁদ এলো বলেই। বলতে বলতে নিমাই চাঁদ ওই লোহার দরজা ভেঙেও তার ভেতরে ঢুকে গিয়েছিল। তাই সে কাজী সেদিন থেকে তার কাছে ক্ষমা চেয়েছিল যে আমি কি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। তো কাজীকে ক্ষমা করলেন কিভাবে? না, কাজী মারা গেল, তারপরে নিজেই কাজী বৈষ্ণব হয়ে গেল, আর তার জায়গার উপরে একটা চাপা গাছ লাগিয়েছিল, আজও চাপা গাছটা আছে, ও 500 কত বছর হয়ে গেছে। সেই চাপা গাছটা আজও তার মূর্তিতে আছে, নৃসিংহ মূর্তি, মানে এরকম বক্ষচেরা মূর্তি। আপনার এরপরে গিয়ে ওটা মাসি বাড়ি দেখবেন, তারপর চাপা বাগান। মানে এই জায়গাগুলো মহান। আসে মানুষ শুধু গাড়িতে চড়ে আসে, দেখে চলে যায়, এর মহিমা কেউ শোনে না। আর এই জায়গাটা যে কত মহান, যে হরিনাম করেছিল, আপনার হরিনাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলো। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
Ram Ram Hare Hare.
এইবার আমরা চলে এলাম shyam kunda, radha kunda ও গিরি গোবর্ধনে। তো আপনারা বাড়িতে বসেই গোবর্ধন পরিক্রমা করুন এবং গোবর্ধন পরিক্রমার ফল প্রাপ্ত করুন। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shri Shri শ্যামকুণ্ডের জল মাথায় নিন, স্নান, পদধৌত ও কুলকুচি নিষিদ্ধ। তো এখানে লেখাই রয়েছে, আপনারা দেখতে পেলেন। তো শুধু shyam kunda নয়, আপনারা যে কোনো কুণ্ডে গেলেই কখনো পদধৌত করবেন না, কারণ পদধৌত করা উচিত নয়। মাথায় নিন, কিন্তু পদধৌত করবেন না। আর আমি এখানে ভিডিও করছি বলে এই হনুমানের পছন্দ হচ্ছে না, তাই আমি এখান থেকে সরে গেলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
এই গিরিগোবর্ধন ও শ্যামকুণ্ডের পাশেই রয়েছে তমাল বৃক্ষ ও কেলিকদম্ব বৃক্ষ, যা দুর্লভ দর্শন। তাই আপনারা এই বৃক্ষগুলো দর্শন করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
এখন আমরা চলে এলাম চাঁদকাজির সমাধি। যেই চাঁদকাজির সমাধির উপর একটি চাপা বৃক্ষ রয়েছে, এই সেই চাপা গাছ। আর কথিত আছে এই চাপা গাছ থেকে প্রতিদিন একটি করে ফুল এই চাঁদকাজির সমাধির উপর ঝরে পড়ে।
কোল দ্বীপ, রুদ্রদ্বীপ, বহু দ্বীপের নাম আছে 9টা। তো এইখানে এই সীমন্তিনী মানে যিনি কিনা পার্বতী ভোলানাথের স্ত্রী, উনি এই নবদ্বীপটা গুপ্ত বৃন্দাবন। এখানে মহাপ্রভু যখন আসে, মহাপ্রভু মানে নিজেই কৃষ্ণ, তো উনি এসেছেন দর্শনে এসেছিলেন। তো মহাপ্রভুকে দর্শন করতে এসে ওই ভোলানাথের স্ত্রী নাম পেয়ে গেছে সীমন্তিনী। না বলো সীমন্তিনী মাতা কি, পরম দয়াল গুরুদেব কি, radhamadhob কি, চৈতন্য মহাপ্রভু কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এখানে দেখছেন চৈতন্য মহাপ্রভু আর মায়ের তপস্যা স্থল।
Krishna Krishna Hare Hare.
এই মেয়েটা কি জামা পরছে? এই মেয়েটা কি জামা পরছে? এটা তুলে নে, এই জামা পরছে। আর বাপ মাকে ধরে মারতে হবে।
আমাদের পরবর্তী দর্শনীয় স্থান হলো প্রয়াগরাজ এলাহাবাদের মহাকুম্ভ স্নান। তাই আপনারা যারা মহাকুম্ভে স্নান করতে চান ও প্রয়াগরাজ দর্শন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট করে জানান। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।